মাওলানা ভাসানী এমন একজন ব্যক্তিত্ব যার বাংলাদেশের ইতিহাসে এক অনন্য একটা ব্যক্তিত্ব। আপনারা জানেন, আজকে আমরা যেই ফারাক্কা মিছিলকে স্মরণ করে যে আজকে সমাবেশে সমবেত হয়েছি, গত 50 বছর সেটা পেরিয়ে গেল। 50 বছর বয়স হলো ফারাক্কা মিছিলে। এই ফারাক্কা মিছিলে যারা অংশগ্রহণ করেছিলেন তারা জানেন যে কিভাবে মৌলানা ভাসানী এই মিছিলে, ফারাক্কা মিছিলের মাধ্যমে জনগণকে উদ্বুদ্ধ করে, জনগণকে সামনে নিয়ে রাষ্ট্রীয় শক্তিকে বাধ্য করেছিলেন ফারাক্কার সম্পর্কে একটা চুক্তিতে আবদ্ধ করার জন্য, জাতিসংঘে উত্থাপন করার জন্য। এই জনগণের এই শক্তি ফলেই কিন্তু বাংলাদেশের তৎকালীন সেই সময়কার সরকার, জিয়াউর রহমানের সরকার বাধ্য হয়েছিল জাতিসংঘে ফারাক্কার গঙ্গার পানি বন্টনের বিষয়ে মানে উত্থাপন করে, জাতিসংঘের সাধারণ পরিষদে উত্থাপন করার জন্য তার পদক্ষেপ গ্রহণ করেছিল। আপনারা জানেন, এই যে ফারাক্কা মিছিল, ফারাক্কার যে পানি বন্টন, গঙ্গার পানি বন্টন চুক্তি, এটা একদিন দুই দিনে হয়নি, এটা একটা প্রক্রিয়া আছে। 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তির ফলে কিন্তু ফারাক্কার গঙ্গার পানি চুক্তির বিষয়টা সামনে আসে। 1975 সালে 18ই এপ্রিল চুক্তি হয় ভারতের সঙ্গে, মাত্র 41 দিন মেয়াদি অন্তর্বর্তীকালীন একটা চুক্তি হয়। সেই চুক্তির মাধ্যমে ভারত বলেছিল ফারাক্কার যে ফিডার ক্যানেল আমরা পরীক্ষা করে দেখব এই 41 দিনে পানি প্রত্যাহার করলে কি অবস্থা দাঁড়ায়। কিন্তু ভারত তার সেই চুক্তির কথা রাখেনি। তারা 41 দিনের বদলে 41 দিন পার হওয়ার পরেও কিন্তু পানি তারা প্রত্যাহার করতে লেগে যায়। সেই কারণেই 1976 সালে মৌলানা ভাসানী বাংলাদেশের যে এই মহান সংকট গঙ্গার পানি সম্পর্কিত তিনি কিন্তু চিন্তা করেন এবং এটাকে জনগণকে সামনে রেখে জনগণকে সংগঠিত করে এই চুক্তির বিরুদ্ধে ভারতের সঙ্গে, ভারতের এই একতরফা পানি প্রত্যাহারের বিরুদ্ধে জনগণকে সংগঠিত করেন এবং ফারাক্কা মিছিলের ডাক দেন। এই ফারাক্কা মিছিল শুধু ফারাক্কা মিছিলই না, এখানে এর মাধ্যমে তিনি বাংলাদেশের জনগণকে যেমন সংগঠিত করেছিলেন, উদ্বুদ্ধ করেছিলেন, একই সঙ্গে ফারাক্কার পানি বা গঙ্গার পানির বিষয়ে আন্তর্জাতিক দৃষ্টিকেও তিনি দৃষ্টি অর্জন আকর্ষণের মানে চেষ্টা করেছিলেন। তিনি সফল হয়েছিলেন। তার ফলেই কিন্তু আমরা দেখব 1977 সালে যে চুক্তি হয়, সেখানে সেই চুক্তিতে 20 বছর মেয়াদি সেই চুক্তি ছিল। সেই চুক্তিতে ভারত বাধ্য হয় 34,000 কিউসেক পানি বাংলাদেশকে দিতে। 20 বছর মেয়াদি শেষ হওয়ার পরে 1996 সালে যখন হাসিনা সরকার আসে, তখন কিন্তু আবার এই চুক্তিটা নবায়ন হয় 30 বছর মেয়াদি। সেখানে এর আগে চুক্তিতে গঙ্গার পানি বন্টনের বিষয়ে 54,000 কিউসেক পানি দিতে গঙ্গা বাধ্য হওয়ার জন্য একটা ক্লজ ছিল, মানে গ্যারান্টি ক্লজ। সেই গ্যারান্টি মানে বাধ্যতামূলক বাধ্যতার যে ক্লজটা, চুক্তির মধ্যে যে অংশটা, সেটা 1996 সালে হাসিনার সঙ্গে চুক্তির সময় সেটা কিন্তু আর বাতিল হয়ে যায়, সেটা কিন্তু আর রাখা হয়নি। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের কোন সরকার থাকে তার উপর নির্ভর করে কী ধরনের চুক্তি হবে। সরকার যদি জনগণের স্বার্থের সরকার হয়, জনগণের জাতীয় স্বার্থের সরকার হয়, তাহলে এক ধরনের চুক্তি হবে। আর সরকার যদি নতজানু হয়, বিদেশি শক্তির প্রতি নতজানু হয়, তাহলে আরেক রকম চুক্তি হবে। সেই অবস্থাটাই আমরা দেখেছি 1996 সালে হাসিনার চুক্তির ফলে। সেখানে গঙ্গার পানি চুক্তির যে 54,000 কিউসেক পানি দেওয়ার কথা ছিল, সেটাও পাল্টিয়ে 30,000 কিউসেক পানিতে তারা মানে সম্মত হয়। আমরা জানাচ্ছি, আগামী বছর এই 30 বছর চুক্তির মেয়াদ শেষ হবে। সেই কারণে মৌলানা ভাসানী যেভাবে আমাদেরকে